একজন বলবা যে ভালো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? তোমরা সব
ম্যাম ভালো।
আশা করি তোমরা নিরাপদে আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তো বরাবরের মতন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকের পাঠের স্ক্রিন শেয়ার করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো তোমরা। আমি এখন স্ক্রিন শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো শিক্ষার্থী বন্ধুরা। কি হলো, কার্সর কি কাজ করছে না? আচ্ছা, আমার স্ক্রিন কি দেখতে পাচ্ছ তোমরা?
জি ম্যাম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি। ম্যাডাম দেখতে পাচ্ছি।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা আমার, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি সমস্যা হলো? আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমি এখন আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় চার চারের পাঠ বিষয়ে পড়াশোনা করব। তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা?
ইয়েস ম্যাম, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি।
চারের পাঠ বিষয়। আচ্ছা আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি তোমাদের কি মনে আছে?
ম্যাডাম
হ্যাঁ, মনে আছে।
হাতি আর শেয়ালের গল্প পার্ট তিন।
Thank you. হ্যাঁ, আমরা পড়েছি হাতি ও শেয়ালের গল্প পাঠ তিন। এটি আমরা গত ক্লাসে পড়েছি। গত ক্লাসে আমরা এই পাঠ তিন সম্পর্কে অনেক কিছু জেনেছি। তো দেখি তোমাদের কেমন মনে আছে। আচ্ছা
ম্যাম, আমি গত ক্লাস করতে পারিছিলাম না।
আচ্ছা ঠিক আছে বাবা, ওই যে গত ক্লাসটা অনেকেই করতে পারেনি, গত দিনের ধর্ম ক্লাসটাও জোবাইদা করতে পারেনি, অসুস্থ ছিল, এরকম হতেই পারে, সমস্যা নেই। তুমি আজকের ক্লাসটাই মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আচ্ছা স্নেহা বলো তো, বনে ঢুকে হাতিটা কি রকম আচরণ করেছিল?
খুব খারাপ আচরণ।
খুব খারাপ আচরণ করেছিল। আর কেউ বলবে?
ম্যাডাম জি, হাতির মেজাজটা খুব তিরিক্ষি ছিল।
হ্যাঁ, বনে ঢুকে হাতিটা
হ্যাঁ বলো।
বনে ঢুকে হাতিটা কিরকম অত্যাচার আচরণ করেছিল? বনে ঢুকে হাতিটা অনেক খারাপ আচরণ করেছিল।
ধন্যবাদ। আচ্ছা এবারে আহ এবারে আহ জুবাইদা বলো তো, বনের প্রাণীরা কেন হাতিটি থেকে দূরে থাকতো? জুবাইদা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছো?
ম্যাম আমি বলি,
আচ্ছা একটু আগে দেখি জুবাইদা পারে কিনা। জুবাইদা, তুমি কি শুনতে পাচ্ছো?
ম্যাডাম জি, ম্যাডাম জি আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা বল, বলো তো বাবা, বনের প্রাণীরা কেন হাতিটি থেকে দূরে থাকতো?
ম্যাডাম, হাতিটি খুব বিশাল এবং ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। আচ্ছা এবারে প্রিন্স বলো তো, বনের কারো মনে শান্তি ছিল না কেন?
এই দুষ্ট হাতিটার কারণে বনের কারো মনে শান্তি ছিল না।
হ্যাঁ, thank you. আচ্ছা প্রতীক বলো তো, অন্য প্রাণীদের কি অবস্থা হয়েছিল?
অন্য প্রাণীদের অবস্থা অনেক ভয়াবহ হয়েছিল এই অত্যাচারের কারণে।
আচ্ছা এবারে অন্বেষা বলো তো, হাতির ভাবসাব কেমন ছিল?
হাতির ভাবসাব অনেক ভয়ঙ্কর ছিল, কারণ হাতিটা যাকেই কাছে পেত তাকেই পিষে মেরে ফেলতো।
Thank you, তোমাদের তো বেশ ভালোই মনে আছে। আচ্ছা আজ আমরা পড়ব হাতি আর শিয়ালের গল্প পাঠ চার। আজকেও কিন্তু আমাদের পাঠ্যাংশ গতকাল যেটা ছিল ওটাই, তো যেই না থেকে শুরু করে শান্তি নেই পর্যন্ত। গতকাল আমরা এই পাঠ্যাংশ পড়েছিলাম, আজকেও এই পাঠ্যাংশ পড়বো, তবে আমরা আজকে নতুন কিছু শিখবো এই পাঠ্যাংশ থেকে। ঠিক আছে, তাহলে সবাই আমার বাংলা বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠা খুলি। আমি কিন্তু খুলেছি, তোমরাও খোলো সতেরো নম্বর পৃষ্ঠা।
ওকে ম্যাম, খুলেছি আমি।
সবাই একটু দেখাও তো, আমাকে খুলে দেখাও তো।
ম্যাডাম আমি শুনেছি।
সবাই খুলেছো? একটু দেখাও তো। আচ্ছা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। অডিও বন্ধ করো, কারো অডিও খোলা আছে বন্ধ করো। হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছি, thank you. আচ্ছা, এবারে আজকের পাঠটা আমি তোমাদেরকে আরেকবার পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং আঙুল দিয়ে অনুসরণ করো। তো যেই না হাতিটির ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু এই দুষ্টু হাতি তার সে কি তুলকালাম কাণ্ড, খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচন্ড একটা হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে পরম নিশ্চিন্তে বসেছিল পাখি, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর গুবরে পোকার দল, তারা বুঝতে চাইলো কি এমন ঘটলো যে এমন করে কেঁপে উঠল মেদিনী। হাতিটা এমন ভাব শুরু করলো যেন সেই বুঝি বনের রাজা। গুরুগম্ভীর ভারী কি চালের কেশর দোলানো অমিত অমিত শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘ মামা সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার তো কি জানি কি হয়ে নিরীহ একটা হরিণকে সুরে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা পিঁপড়ে পায়ের তলায় পিষে মেরে ফেললো। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠলো আরো অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। আচ্ছা, তোমরা কি সবাই আঙুল দিয়ে অনুসরণ করেছো এবং মনোযোগ দিয়ে শুনেছো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
শুনেছি।
ধন্যবাদ। আচ্ছা, এবারে এসো আমরা এই পাঠ সংশ্লিষ্ট ছবিগুলো দেখি। আমরা কালকেও দেখেছি। এটা সেই অত্যাচারী হাতি, তোমরা দেখতে পাচ্ছ?
জি
ম্যাম দেখতে পাচ্ছি।
আচ্ছা, এবারে দেখো ওই যে হাতিটা, হাতিটা হরিণকে তাড়া করছে।
জি, দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি হাতিটা হরিণকে তাড়া করছে। অডিও বন্ধ করো সবাই, অডিও বন্ধ করো। হ্যাঁ, হাতিটা হরিণকে তাড়া করছে। এবারে হাতিটা হরিণকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমরা কিন্তু পাঠে পড়েছি। আচ্ছা, হাতি নেই হাতির এই ব্যবহারে। আচ্ছা, এসো আজকের পাঠের মূল ভাব জানি। আজকে যে পাঠ্যাংশটুকু পড়লাম কালকেও সেটুকুই পড়েছিলাম। এই পাঠের মূল ভাব এখন আমরা জানবো। মস্ত একটা হাতি তাড়া খেয়ে বনে ঢোকার পর বনের প্রাণীরা তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু হাতিটি দুষ্টু ছিল। তার অত্যাচারে বনের সবার মনের শান্তি নষ্ট হলো। হাতিটি দিন দিন আরো অহংকারী হয়ে উঠল। মূলত এটুকুই হচ্ছে আজকের পাঠের মূল ভাব, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম। হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
ধন্যবাদ, তোমরা বুঝতে পেরেছো। মস্ত একটা হাতি তাড়া খেয়ে বনে ঢোকার পর বনের প্রাণীরা তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু হাতিটি দুষ্টু ছিল। তার অত্যাচারে বনের সবার মনের শান্তি নষ্ট হলো। হাতিটি দিন দিন আরো অহংকারী হয়ে উঠল। আচ্ছা, এবারে আমরা নিচের কিছু আমি শব্দ দেখাবো, এই শব্দগুলো স্পষ্ট ও শুদ্ধভাবে আমরা উচ্চারণ করব। আমি বলবো, এরপর তোমরা বলবে, আমার সাথে বলবে না, আমি বলবো তারপর তোমরা বলবে। বলো, তুল কালাম কাণ্ড।
তুলকালাম কাণ্ড।
কালাম কাণ্ড।
হ্যাঁ, এবারে বলো হুঙ্কার।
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 এবারে বলো মেদিনী।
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 এবার বলো তটস্থ।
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 আরেকবার বলো তটস্থ।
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 এবারে বলো শঙ্কিত।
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 এবারে বলো শক্তিধর।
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 এবারে বলো গুরুগম্ভীর।
গুরু গম্ভীর।
গুরু গম্ভীর।
গুরু গম্ভীর।
এবারে বলো ভারী কি?
ভারী
ভারী।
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 নিশ্চিন্তে।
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 প্রচন্ড।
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 হ্যাঁ আচ্ছা আচ্ছা মারিয়া বলো তো তটস্থ।
প্রচন্ড। তটস্থ।
হ্যাঁ, সবাই অডিও বন্ধ করো, আমি যাকে জিজ্ঞাসা করব শুধু সে অডিও খুলে উত্তর দিবে। এই তো দেখেছো, অডিও বন্ধ করলে পরিবেশটা কত শান্ত হয়ে যায়, সুন্দর হয়ে যায়। শুধু যখন উত্তর দিবে আমার কথা তখনই অডিও খুলবে। অন্বেষা বলো তো তুল কালাম কাণ্ড।
এলাহি কাণ্ড।
না না, আমি শব্দের অর্থ জিজ্ঞেস করিনি বাবা, আমি উচ্চারণ শেখাচ্ছি। অন্বেষা বলো তুল কালাম কাণ্ড।
তুলকালাম কাণ্ড।
হ্যাঁ, প্রতীক বলো তো হুঙ্কার।
হুঙ্কার।
জোবাইদা বলো তো শঙ্কিত।
শঙ্কিত।
আচ্ছা, এবারে উষা বলো ভারী কি? উষা, উষা শুনতে পাচ্ছ? সাবিহা বলো ভারী কি?
ভারী কি?
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা কিছু শব্দগুলো স্পষ্ট এবং শুদ্ধভাবে উচ্চারণ করতে শিখলাম এই শব্দগুলো। আচ্ছা, এবারে আমি দুইটা প্রশ্ন দিব, তোমরা সবাই খাতায় লিখবে। তোমরা খাতা কলম নিয়ে বসেছো তো? আমি দেখাচ্ছি।
জি ম্যাম।
অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
জি ম্যাম।
বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? এই দুইটি প্রশ্নের উত্তর দ্রুত লিখে ফেলো।
টেবিলের বসে সামনে একটা অ্যাপেলের ওইসব।
অডিও বন্ধ করো। হ্যাঁ, দ্রুত লিখে ফেলো। অনেক বড় করে লিখবে না, মূল কথাটা সংক্ষেপে লিখবে।
সবাই লিখে ফেলো। আজকের পাঠেই কিন্তু আমরা আজকে এবং কালকে একই পাঠ শিখছি, এই পাঠ থেকেই দুটো প্রশ্ন উত্তর দেওয়া খুবই সহজ। তোমরা সবাই লিখছো তো? কেউ একজন উত্তর দাও, লিখছো তো সবাই?
ম্যাডাম জি লিখছি।
জি লিখছি।
আচ্ছা লেখো।
ম্যাডাম আমার লেখা হয়ে গেছে।
আচ্ছা বলো, প্রথমটা কি লিখেছো? অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
ম্যাডাম শক্তিধর কাকে বলা হয়েছে?
হ্যাঁ বলো। বললা যে লেখা হয়ে গেছে, উত্তরটা বলো।
ম্যাডাম আমাদের লেখা হয়ে গেছে।
আচ্ছা বলো স্নেহা, বলো।
ম্যাম লেখা হয়ে গেছে।
হচ্ছে স্নেহা বলো।
জি ম্যাম।
বলো, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
অমিত শক্তিধর অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
হ্যাঁ বলো।
গুরুগণ্ডি ভারিক্কি চালের কেশর দোলানো সিংহকে অমিত শক্তিধর বলা হয়েছে।
হ্যাঁ ধন্যবাদ। সাবিহা কি লিখেছো?
ম্যাম ছোট আপু একটু বাথরুমে গেছে।
আচ্ছা ঠিক আছে। মারিয়া কি লিখেছো? মারিয়া?
জি ম্যাম লিখেছি।
বলো, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
অমিত শক্তিধর সিং বনের রাজা সিংহকে বলা হয়েছে।
Thank you. Zubaida কি লিখেছো?
ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা বলো।
তো লিখি।
বলো জুবাইদা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাডাম জি শুনতে পাচ্ছি।
বলো, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
বনের রাজা সিংহকে।
Thank you. আচ্ছা খ নম্বর প্রশ্নের উত্তর কে কে লিখেছো?
আমি লিখেছি।
ম্যাডাম আমি লিখেছি।
আচ্ছা অন্বেষা বলো, সবাই অডিও, সবাই অডিও।
ম্যাম আমি লিখেছি।
হ্যাঁ অন্বেষা বলো, বনে পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি?
হাতির আগমন বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ।
Thank you. আর কি বলতে পারবে? প্রিন্স বলতে পারবে বাবা? প্রিন্স
হ্যাঁ, বলতে পারবো।
বলতে পারবো।
বলো বলো।
ম্যাম আমি
বলো বলো।
বনের শিশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ হলো দুষ্ট
বনের শিশুদের ওপর অশান্তি অশান্তি নেমে আসার কারণ হলো দুষ্টু
হাতি।
হাতি।
Thank you.
Ma'am
Thank you.
Ma'am আমি বলবো। ম্যাম আমি বলবো।
হ্যাঁ সাবিহা বলো।
সাবিহা বলো।
সবাই অডিও বন্ধ করো।
সবাই অডিও বন্ধ।
বনের মধ্যে হাজারো
হাজারো রকমের বসবাস করছিল।
বসবাস করছিল। হঠাৎ একদিন তারা বনের মধ্যে এক বড় হাতি ঢুকে পড়ে।
হঠাৎ একদিন তারা বনের মধ্যে এক বড় হাতি ঢুকে পড়ে।
অডিও বন্ধ করো।
অশান্তি নেমে আসে।
হ্যাঁ আবার বলো। উষা তৈশির অডিও খোলা ছিল বলে বুঝতে পারছিলাম না, আবার বলো সাবিহা। সাবিহা আবার বলো।
বনের মধ্যে হাজারো রকমের প্রাণী মিলেমিশে সুখে বসবাস করছিল। হঠাৎ একদিন তারা বনের মধ্যে এক মস্ত বড় হাতি ঢুকে পড়ে।
হুম,
এই দুষ্টু হাতিটির জন্যই বনের পশুদের ওপর অশান্তি নেমে আসে।
আচ্ছা, thank you.
Ma'am আমি বলবো।
আচ্ছা বলো বলো।
বনের পশু পাখিদের ওপর অশান্তি নেমে আসার কারণ হলো দুষ্টু হাতি।
Thank you. আর কে বলতে পারবে? আর কে বলতে পারবে?
কি বলতে পারবে?
ম্যাম আমি ম্যাম আমি
উষা তৈশি বন্ধ করো।
উষা
হ্যাঁ এবার বলো, কে বলতে চেয়েছিলে বলো?
আমি বলবো।
বলো।
বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ হচ্ছে অত্যাচারী হাতি।
আচ্ছা thank you. আচ্ছা তাহলে আজকের পাঠে আমরা কি কি শিখেছি দেখি। আজকে আমরা হাতি আর শিয়ালের গল্প পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি। আমরা কিছু শব্দের স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণ জেনেছি। আমরা পাঠ থেকে প্রশ্নের উত্তর লিখতে শিখেছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
হ্যাঁ।
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
জি।
আমরা আরেকটা আরেকটা জিনিস শিখেছিলাম, এটা আমি লিখতে ভুলে গেছি, ইচ্ছা করেই ভুলে গেছি, দেখি কারো মনে পড়ে কিনা। বলো তো আরেকটা জিনিস আমরা শিখেছি আজকের পাঠে, কে বলতে পারবে? আমি যেটা বাদ দিয়েছি।
দুটি প্রশ্ন শিখেছি।
হ্যাঁ দুটি প্রশ্নের উত্তর তো লিখেছি যে আমরা পাঠ থেকে প্রশ্নের উত্তর লিখতে শিখেছি। আরেকটা জিনিস আমরা আমরা শিখেছি।
শব্দ
মূল ভাব শিখেছি।
মূল ভাব।
Thank you, thank you. হ্যাঁ আমরা আজকের পাঠের মূল ভাবও জেনেছি। এটা আমি এখানে ইচ্ছে করে লিখিনি যে দেখি তোমরা বলতে পারো কিনা। তাহলে তো আজকে আমরা অনেক কিছুই শিখে ফেলেছি, আজকে আর বেশি কিছু শিখবো না। তোমাদের বাড়ির কাজ দিচ্ছি, তোমরা দেখো মনোযোগ দিয়ে। উনিশ নম্বর পৃষ্ঠা বের করো। উনিশ নম্বর পৃষ্ঠাতে দেখো দুই নম্বর অনুশীলনী আছে।
উনিশ নম্বর পৃষ্ঠাতে বের করেছো?
ম্যাডাম বের করেছি।
হ্যাঁ, ওখানে সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি আছে না?
ম্যাম বের করেছি। হ্যাঁ ম্যাম।
আছে।
জি। জি।
হ্যাঁ, এটাই তোমরা বাড়িতে বাড়িতে পড়বে, এটাই তোমরা বাড়িতে এটা লিখে নাও, বাড়িতে খাতায় লিখবে। তোমরা কি লিখে নিয়েছো শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম, লিখে নিয়েছি।
ম্যাডাম লিখে নিয়েছি।
আচ্ছা, তাহলে বাড়িতে খাতায় লিখবে।
জি ম্যাম।
আজকের এবং কালকের পাঠ্যাংশ থেকে আমরা যে শব্দগুলো শিখেছি, যে শব্দের অর্থগুলো শিখেছি, মূলত সেইগুলো দিয়েই এই দুই নম্বরের অনুশীলনী সমাধান করা যাবে। সেই জন্য এটা আমি বাড়ির কাজ হিসেবে দিয়েছি। এবং তোমরা বাড়ির কাজগুলো আমাকে, তোমাদেরকে নিয়ে আমি মেসেঞ্জারে যে গ্রুপটা করেছি ওই গ্রুপে পাঠাবে। প্রতীক, প্রিন্স, স্নেহা, সাবিহা, জুবাইদা, উষা তৈশী, তোমরা প্রত্যেকেই, মারিয়া, প্রত্যেকেই কিন্তু ওই গ্রুপে যুক্ত আছো। ওই গ্রুপে বাড়ির কাজ লিখে পাঠাবে। যারা বাড়ির কাজ খুব সুন্দর দিবে, প্রত্যেক দুই মাস পর পর আমি তাদেরকে পুরস্কৃত করব।
জি।
এমনিতেই তোমাদেরকে সবাইকে ধন্যবাদ, তোমরা এত কষ্ট করে যুক্ত হও বলে। আচ্ছা, তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো।
ম্যাডাম, ম্যাডাম,
ম্যাম
হ্যাঁ বলো।
আমাদের।
আপনি ভালো থাকেন।